সো গাইস, তো চোদ্দ তারিখের পর থেকে অনেকগুলো মুভি ট্রেলার রিলিজ করে গেছে, তার ভিতরে আজকে একটি মুভি ট্রেলার আমি রিভিউ করব, দেবের রঘু ডাকাত। তো রঘু ডাকাত ট্রেলারটা আমার খুব ভালো লেগেছিল, কেন আমি ওটা ধূমকেতুর সিনেমা দেখার সময় দেখেছিলাম, মানে মিডিলে এসেছিল বা ফার্স্টে এসেছিল মনে পড়ছে না আমার ঠিক, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। দু একটা কাট বাদে আমার খুব ভালো লেগেছিল। আর ওর যে মানে প্রত্যেকটা ক্যারেক্টারের যে এন্ট্রি, মানে এন্ট্রি মানে নাম যে ফ্ল্যাশ হওয়াটা, যে কে কোন ক্যারেক্টার আছে, সেটাও খুব ভালোভাবে হয়েছে। কেন আমি খুব পছন্দ করি যে ধরনের জিনিস, কেন আমি নিজেও চেষ্টা করি যে এরকম মোশন থ্রি ডি টাইপসের কোনো কিছু একটা ক্রিয়েট করা। আমার যারা আমার ফেসবুক আছে তারা জানে, মানে তোমরাই আছো আমার ফেসবুক থেকে হয়তো তোমরা দেখছো, বা দু একজন হয়তো ইউটিউব থেকে দেখছো, তাদের বলছি আমার ফেসবুকেও যাও, আমি ডেসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো। মানে আমার চ্যানেল কোনো পেজ নেই, জাস্ট প্রোফাইলের আমি লিঙ্ক দিয়ে দেবো, দু একটা দেখতে পারো। আমি থ্রি ডি খুব জিনিস পছন্দ করি, থ্রি ডি টেক্সট ফেক্সট এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। তো ট্রেলার বিষয়ে যদি বলি, একটা গুড একটা ভাইবস দিচ্ছে, আমার খুব ভালো লেগেছে ট্রেলারটা। আশা করি যে প্রপার কনভিকশনের সাথে এই মুভিটা রিলিজ করবে দেবের। আমার যতদূর যা বলার আছে, কালার আমার খুব ভালো লেগেছে, আর দেবের এন্ট্রি ফেন্ট্রি, দেবের লুক টুকগুলো দারুণ, ANIRBAN এর লুকটাও দারুণ, ওম স্যার আছে, ওম স্যারের লুকটাও খুব দারুণ। আর আমাদের এখানে অ্যাক্ট্রেস দুটো আছে, একটা হচ্ছে সোহিনী, একটা হচ্ছে ইধিকা। আমার দুজনকেই ভালো লেগেছে। ইধিকার এন্ট্রিটা একটু কেমন যেন লাগছিল, তরমুজ ফরমুজ পাঠিয়ে হয়েছে। তো আমি I think আশা করি যে বড় পর্দায় যখন সিনেমা হলে দেখতে পাবো, প্রপার কনভিকশনের সাথে পুরো মুভিটা থাকবে। কেন দেবের লাস্ট যে মুভিগুলো বেরোচ্ছে প্রপার কনভিকশনের সাথে বেরোচ্ছে, আর আমি কনভিকশন খুব পছন্দ করি। কনভিকশনটা কি আসলে সেটা নিয়ে আমি অন্য কোনো দিন আলোচনা করব। আপাতত মানে ট্রেলার দেখে একটা গুড ভাইবস আসছে, যে খুব ভালো দেখতে লাগছে ট্রেলার। একটা সিন আছে ওখানে চাঁদের, ওটা একটু আর্টিফিশিয়াল লাগলেও কিন্তু আমার ভালো লেগেছে। লাল চাঁদ পিছনে ঘোড়া দৌড়ে আসছে, ক্যারেক্টারটাকে আমি বুঝতে পারিনি কে আসছে। তো বেসিক্যালি আমার খুব ভালো লেগেছে। আমি আশা করি যে বড় পর্দায় যখন আসবে সিনেমাটা পুজোর সময়, তখন খুব ভালো লাগবে দেখতে। কেন সাউন্ড ডিজাইনিং মারাত্মক, কালার গ্রেড মারাত্মক, ভিজুয়ালস মারাত্মক। আশা করি আমি খুব ভালো হবে মুভিটা, আমি অপেক্ষা করবো মুভিটার জন্য, আর আমি এটা আশা বাঁধছি। তো আশা করি আশাটা আমার সম্পূর্ণ হবে। তো রিভিউটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়াতে ডিমন স্লেয়ার আসছে, আমি সেটারও রিভিউ বানাবো খুব তাড়াতাড়ি। রিভিউ না ঠিক একটা আলোচনা হবো এটা নিয়ে। তো যারা যারা অ্যানিমে দেখতে পছন্দ করো একটু ওয়েট করে যাও, আমি খুব তাড়াতাড়ি আলোচনা করবো এই আমাদের যে ডিমন স্লেয়ার নিয়ে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা।